ইন্টারন্যাশনাল রোটারি ক্লাবের অন্তর্গত রোটারী ক্লাব অব কাটোয়ার আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত শিক্ষক সুজিত চট্টোপাধ্যায়। এদিন বেশ কিছু বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করেন রোটারী ক্লাব অব কাটোয়া। সেই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুটাকার শিক্ষক নামে পরিচিত সদাই ফকির পাঠশালার শিক্ষক পদ্মশ্রী সুজিত চট্টোপাধ্যায়। বিদ্যালয় শিক্ষকতা থেকে অবসর নেওয়ার পর কিভাবে তিনি সদাই ফকিরের পাঠশালা শুরু করলেন, কিভাবে তিনি হলেন দু টাকার শিক্ষক, এই কাহিনী তুলে ধরেন উপস্থিত সকলের সামনে। এই প্রসঙ্গে তিনি বলেন,
সারা জীবন আমি পড়িয়েছি, ওই একটা কাজই করেছি। আর রিটায়ার করার পর, সেটা দু হাজার চার সাল, রিটায়ার করার পর আমি পড়িয়ে আসছি, আজও অবধি আমি পড়াচ্ছি। তো আমাদের গ্রামাঞ্চল, ছেলে মেয়েরা খুব গরিব ঘরের ছেলে মেয়ে, টিউটার রেখে পড়ার ক্ষমতা তাদের নাই। আমি যেদিন রিটায়ার করেছি তার পরের দিন ওই বহু দূর থেকে, জঙ্গলমহল থেকে কয়েকটি ছেলে মেয়ে এসে বললো, স্যার আপনার কাছে আমরা পড়বো। আমরা তোরা এত দূর, এই কুড়ি বাইশ কিলোমিটার দূর আসবি কী করে? বলে আমরা স্যার সাইকেলে আসবো, জঙ্গলমহলের রাস্তা আমাদের কোনো অসুবিধা নাই, আমরা সাইকেলে আসবো, সাইকেলেই বাড়ি ফিরে যাবো। আমি বললাম তোরা যদি আসতে পারিস, আমি তো বাড়িতেই বসে আছি, আমি পড়িয়ে দেবো, আমার তো আর কোনো অসুবিধা কিছু নাই। সেই আমার শুরু দু হাজার চার সালে, আজও অবধি চলছে, এখনও আমি পড়াচ্ছি। এখন এটা ঈশ্বরের অনুগ্রহ ছাড়া আর কিছু নয়। সেই হিসেবে আমি এখনও সুস্থ আছি, পড়িয়ে যেতে পারছি। আর আমি পড়াই class nine, ten, eleven, twelve, আর কলেজে first year, second year, third year, এই মানে কোর্সের ছেলে মেয়েদের আমি পড়াই। তা প্রথম বছর যখন পড়তে এলো, খুব গরিব ঘরের ছেলে মেয়ে, বলে স্যার কত বেতন দিতে হবে, আমরা তো বেতন দিতে পারবো না, মা পরের ঘরে কাজ করে আর বাবা পরের জমিতে কাজ করে। আমি বললাম শোন, আমিও মানে বাড়িতেই বসে থাকি, তো বেতন কিছু না, তোরা যদি গুরুকে দক্ষিণা তো দিতে হয়, তো সেই গুরু দক্ষিণা হিসেবে তোরা যদি একটা করে টাকা দিস তাহলেই হবে। ওরা খুব খুশি, বলে স্যার তার সঙ্গে আপনাকে চারটে করে চকলেট দেবো। আমি বললাম ব্যাস ওতেই হবে। সেই আজও অবধি চলছে, এক টাকা আর চারটে চকলেট। তো এই আমার পড়ানো। তো শেষের দিক মানে এখন এত ছেলে মেয়ে হয়ে গিয়েছিল যে আর পড়াতে পারতাম না, তো যার জন্য কমিয়ে দিয়েছি। এখন আমি ওই class nine, ten, eleven, twelve আর কলেজে first year, second year, third year, এই বোলপুর কলেজে অনেক ছেলে মেয়েও আমার কাছে পড়ে। তা বলে স্যার আমাদের তো মাইনে দেওয়ার ক্ষমতা নাই, আমি বললাম, কী দিতে পারবি? গুরু দক্ষিণা তো একটা দিতে হয় বাবা, তা নাহলে শিক্ষা সম্পূর্ণ হয় না। তা বলে বেশ, আপনাকে আমি বললাম গুরু দক্ষিণা একটা টাকা দিতে পারবি তো বছরে? বলে হ্যাঁ স্যার তা দেবো, তার সঙ্গে আপনাকে চারটে করে চকলেট দেবো। সেই এখনও অবধি চলে আসছে ওই এক টাকা গুরু দক্ষিণা আর চারটে চকলেট। আর কালও আমি পড়িয়েছি, তো আজকে আর পড়াতে পারবো না বলে এসছি ওদের। এই আমার কাজ। আর এই গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা এইভাবে আমার কাছে আসে, অনেক দূর দূর থেকে আসে, পরিশ্রম করে আসে। ভোরবেলায় বেরোয়, শীতকালে গ্রীষ্মকালে সবসময়ই সাইকেল নিয়ে বেরোয়, আমার বাড়িতে আসে পড়ে, আবার সাইকেল নিয়ে বাড়ি ফিরে গিয়ে স্নান করে খেয়ে দিয়ে কলেজে যায়। এই তাদের কাজ, এই চলছে আজও অবধি ওই এক টাকা গুরু দক্ষিণার বিনিময়ে। আর ওদের মানে বাবা মারাও আমার কাছে পড়েছে, তারাও আসে মাঝে মাঝে এসে একটি করে টাকা দিয়ে যায়, বলে স্যার সেই সময় তো আপনাকে মাইনে দিতে পারি নাই, তা সেই একটা টাকা আজকে আপনাকে দিয়ে চললাম বলে প্রণাম করে যায়। বলে আমার ছেলেটা বা মেয়েটা আপনার কাছে পড়ছে, ওকে দেখে দেখবেন। তো সেই চলছে আমার আজও অবধি চলছে। সেই দু হাজার চার চারে আমি রিটায়ার করেছি, এখনও অবধি আমার ওই এক টাকা গুরু দক্ষিণা আর ওইভাবে পড়ানোটা চলছে। অনেক ছেলে মেয়ে, তাদের বাবা মারাও পড়েছে, তারা পড়ছে। তো তাদের বাবা মারা বলে স্যার আমরা তো তখন মাইনে দিতে পারি নাই, তা এখন আপনাকে দিচ্ছি বলে একটি করে টাকা এখন দিয়ে যায় আর প্রণাম করে যায়।
অনুষ্ঠান শেষে তাকে রোটারী ক্লাব অব কাটোয়ার পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী সুজিত চট্টোপাধ্যায় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও রোটারি ক্লাবের সদস্য সদস্যবৃন্দ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।